ভয়াবহ তুষার ঝড়ের কবলে আমেরিকার দক্ষিণ এবং পূর্বাঞ্চল, ঝুঁকিতে তিরিশ অঙ্গরাজ্যের বিশ কোটি মানুষ। বাড়ছে ক্ষয়ক্ষতি আর হতাহতের সংখ্যা। লুইজিয়ানায় দুই এবং টেক্সাসে একজনের মৃত্যু হয়েছে। টেক্সাস থেকে নর্থ ক্যারোলাইনা পর্যন্ত বিশাল জনপদ ঢেকে গেছে বরফের স্তরে। প্রবল ঝড়ের কবলে পড়ে বিপর্যস্ত জনজীবন।
Yep, it'll melt. That's exactly right. The trees will be benefited by it.
New York, New Jersey, Texas, North এবং দক্ষিণ Carolina, Georgia, Mississippi, Washington D C সহ পঁচিশটি রাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ডাকোটা এবং মিনেসোটায় তাপমাত্রা হিমাঙ্কের নিচে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। কনকনে ঠান্ডায় বাইরে বের হওয়া প্রাণঘাতী হতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ।
We have sufficient resources to shelter every New Yorker in the city, and our teams are scouring the streets, providing outreach.
কয়েকদিন হয়তো বেশ কষ্ট করতে হতে পারে, তবে আমরা এই ঝড় মোকাবেলায় পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি।
Our administration has opened ten warming centers in school buildings across the city, two in each borough, and they will be operational through at least tomorrow evening.
একশো ছাব্বিশটি আশ্রয়কেন্দ্র আর ছাব্বিশটি হাসপাতাল রয়েছে, যেখানে মানুষ আশ্রয় এবং সাহায্য নিতে পারে।
Style feature, next level, Walton, side by side fridge.
দেশটির পূর্বাঞ্চলে দুই তৃতীয়াংশ রাজ্যে ছড়িয়ে পড়েছে ঝড়। এরই মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন দশ লাখের বেশি বাসিন্দা। দুই দিনে বাতিল করা হয়েছে অন্তত চোদ্দ হাজার ফ্লাইট। এরই মধ্যে কেবল রোববারই বাতিল করা হয়েছে দশ হাজার, বিলম্বিত হয়েছে নয় হাজার ফ্লাইট। এদিকে বৈরী আবহাওয়ায় ভার্জিনিয়ায় দুর্ঘটনার কবলে পড়েছে দুই শতাধিক যানবাহন। আগামী সপ্তাহ পর্যন্ত দেশটির পূর্বাঞ্চলের দুই তৃতীয়াংশ অঞ্চলে তুষারপাত, শিলাবৃষ্টি এবং হিমশীতল বৃষ্টিপাতের পাশাপাশি বিপজ্জনকভাবে ঠান্ডা তাপমাত্রা বয়ে যাবে বলে পূর্বাভাস রয়েছে। Masud Rana, one international desk.